আমার নবী নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে। আমার নবী কি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন? আমার নবী দুনিয়াতে আসার সময় নবী ছিলেন কি ছিলেন না? কারণ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, হযরতে ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না। কি ছিল না? তো বাবা ছিল, বাবা ছাড়া যখন একজন মেয়ের সন্তান প্রসব করলেন, তখন এলাকার মানুষ কি স্বাভাবিকভাবে নিবে? নিবে না। তখন সবাই ওই সন্তানটা কোলে করে আনার পর সবাই বলতে শুরু করলো, এটা কে, এটা কোত্থেকে এনেছো, এটা কার বাচ্চা? বলা আমার। তাহলে বাচ্চা যদি থাকে তাহলে বাবা থাকবে, এটা তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? সবাই বললো এটার বাবাকে, তোমার স্বামীকে। এই কথাটা বলে সামনের দিকে যাচ্ছে। তখন মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমার স্বামী নেই, আল্লাহ স্বামী ছাড়া জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জিব্রাইল আমার সিনার মধ্যে একটা ফু দিয়েছিলেন, আল্লাহ তাআলার স্পেশাল অর্ডারে নির্দেশে আমার গর্ভের মধ্যে আমার সন্তান ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের জন্ম হয়েছে। এটা আল্লাহর নির্দেশে। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। এই কথা বলার পরে কি তারা কি বিশ্বাস করতেছে? কথা বলে না, বিশ্বাস করতেছে? করতেছে না। কিন্তু এই কথাটা তিনি বলবেন পরে, তিনি আগে বলবেন না। তিনি প্রথমেই নিজে না বলে তিনি এভাবে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, আমি জবাব দিব না বাবাকে, আমার স্বামীর নাম কি বা বাবা আছে না নাই এটা আমি বলবো না, যা বলবে আমার বাচ্চা বলবে। এমন সময় ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে একটি কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী করেই দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আপনারা বলুন, কেউ কারো পক্ষে না, এক আহমদুল্লাহ ফোরকানের পক্ষে বা শুধু ফোরকান ছাড়া আহমদুল্লাহর পক্ষে, কে কার পক্ষে এটা বলার দরকার নেই। আপনি নবীর পক্ষে, কোরআনের পক্ষে আছেন কিনা সেটা আপনার জানা দরকার। একটু জোরে বলেন না, ঠিক না? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ঈসা আলাইহিস সালাম তিনি জন্ম করা গ্রহণ করার পরেই তিনি বললেন ওয়াজালানি নবিয়্যা, আল্লাহ আমাকে নবী হিসেবেই নবী বানিয়েছেন। অর্থাৎ মাত্র জন্ম হলো কিছুক্ষণ আগে উনি বলছেন ওয়াজালানি নবিয়্যা, আল্লাহ আমাকে নবী হিসেবেই দুনিয়াতে পাঠালেন, আল্লাহ আমাকে নবী বানালেন। আর মুসলমানের বাচ্চা হয়ে যদি তাফসীর মাহফিল করে যদি বলে আমার নবী চল্লিশ বছর পরে এসে নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না, তাহলে স্বার্থটা তো মুসলমানের রক্ষা হয় না, স্বার্থ রক্ষা হয় খ্রিস্টানের। একটু জোরে বলেন ঠিক কিনা? কার স্বার্থ রক্ষা হয়? কথা বলেন না, কার স্বার্থ রক্ষা হয়? কারণ খ্রিস্টানরা বলবে দেখো আমাদের নবী জন্ম থেকেই নবী, আর তাদের নবী চল্লিশ বছর পরে নবী। একটু নাউজুবিল্লাহর আওয়াজকে জোরে দেওয়া যাবে না? তাহলে চল্লিশ বছর পরে আমার নবী নবী হয়েছেন, এই কথাটা খ্রিস্টানদের সিলেবাস থেকে বলা। আর ইসলামের সিলেবাস হলো আমার নবী বলেছেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামকে মাটি এবং পানি একত্র করে বানানো হয়নি, মাটি আর পানি এক করা হয়নি, শরীর যখন বানানো হয়নি আদমের, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসেবে ছিলাম। তাহলে জোরে বলুন, আমার নবী কি পরের না আগের? জোরে বলেন, পরের না আগের? এবার আসুন, আমার নবীজিকে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়স যখন হলো তখন নবুয়ত প্রকাশ করার অনুমতি দিয়েছেন। আগের থেকেই নবী ছিলেন, জোরে বলতে হবে, আগের থেকেই নবী ছিলেন, কিন্তু প্রকাশ করেছেন প্রথমে পরিবারের কাছে, স্ত্রীর কাছে। স্ত্রী মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ বলেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবালেক, আল্লাহ রাসূল যাকে সন্তানের মতো করে লালন পালন করেছেন, চাচাতো ভাই চাচাকে বলেছিলেন, চাচা ছোটকালে আপনি আমাকে লালন পালন করেছেন, এখন আপনার সন্তান বেশি, এখন আমি একটু স্বাবলম্বী হলাম দুনিয়াবি হিসেবে, রাসূল তো দু জাহানের বাদশা, সুবহানাল্লাহ বলে না কেন? আপনি আপনার একটা সন্তান আলীকে আমাকে দিয়ে দেন, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন। হওয়ার পরে এরপরে বয়স্কদের মধ্যে নাম্বার ওয়ান পুরুষ মুসলমান হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, একটু মহব্বতে বলেন না মারহাবা। এরপরে তিন নাম্বার উনি, অর্থাৎ নারী হিসেবে প্রথম হযরতে মা খাদিজা, ছোট বাচ্চা হিসেবে প্রথম হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, আর বয়স্কদের মধ্যে প্রথম হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। মনোযোগ, এভাবে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো যেতে যেতে আল্লাহ রাসূল বাইরে বলছেন না, সবাইকে বলছেন না, ঘোষণা দিচ্ছেন না, শুধু কি করছেন? নিজের আওতার মধ্যে, বলে না, নিজের আওতার মধ্যে, নিজের পরিবার, নিজের বংশ গোত্র এবং ভালো মানুষ চেনা জানা মানুষগুলোর মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছেন। আটত্রিশ জন যখন পূর্ণ হলো, সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য ধর্ম না? কোরআন কি আল্লাহর কিতাব নয়? এটা সন্দেহের কারণে না, এটা আবদারের কারণে। আপনি কি সত্য নবী নয়? অবশ্যই। আল্লাহর কিতাব কোরআন, ইসলাম আল্লাহর দ্বীন, তাহলে কিসের লুকোচুরি, কিসের এত সংকোচ, কেন চাপিয়ে রাখা? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নির্দেশ দেন, আমি এই মুহূর্তে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ ইলাহ হতে পারে না, উপাস্য হতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি দেরি করব না, আমি বলবো। আমার নবী বলেন, এখনো বলার সময় আসেনি, এখনো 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 কৌশল অবলম্বন করার দরকার। বলে না, এখনো কৌশল অবলম্বন করার দরকার। এই কথা আল্লাহ রাসূল বারবার বলছেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। বলছেন না, আমি সবর করবো না, আমি বলবোই, আমি বলবোই। হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ।
তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তিনি বলা বলি শুরু করলেন জোরে জোরে, কাবার চতুর্দিকে কাফের আছে না নেই? হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, এ উতবা, শাইবা, রাবিয়া শোনো, এ আবু লাহাব, আবু জেহেল তোমরা শোনো, এ মক্কার কাফেররা তোমরা শোনো, লা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা বলার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলে, ও আবু জেহেল কেন ঈমান আনো না? এ আবু লাহাব কেন ঈমান আনো না? এই কাবা শরীফের মধ্যে এটা আল্লাহর ঘর, এটা প্রথম বানাইলো ফেরেশতারা আল্লাহর নির্দেশ, এরপরে বানাইলেন আদম আলাইহিস সালাম, এরপরে হযরত নূহ আলাইহিস সালাম বানালেন, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবার ভিত্তি দিলেন নিজের সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে। এ কাফেররা এখানে মূর্তি কেন ঢুকাইলা? খবরদার, এই কাবার ভিতরে তোমরা যে প্রতিমাগুলো ঢুকিয়েছো এটা বেয়াদবি করেছো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতে পারে না, মাবুদ থাকতে পারে না। এই কথা বলা মাত্র চতুর্দিক থেকে হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে পাথর মারা হলো, এমন ভাবে ওনাকে শারীরিক ভাবে আঘাত করা হলো, ইনি বেহুশ হয়ে গেলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে ঘেরাও করে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দারুল আরকামে নিয়ে গেলেন। আর সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে বেহুশ অবস্থায় ওনার বাবা আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার মা এরা দুজনে ধরাধরি করে ঘরের মধ্যে নিয়ে গেলেন। একটু জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন। আসুন, রেডিমেড প্যাকেট করা, ওই যে গিফট পেপার মোড়ানো, আমাদের কাছে ইসলাম এসেছে, কিন্তু সেই প্যাকেট মোড়ানোর আগে সেখানে প্যাকেটের মধ্যে গিফটটা রেডি করার জন্য সাহাবীদের কষ্ট আছে না নেই? আওয়াজ করে বলেন, আছে না নেই? সাহাবী সিদ্দিক আকবর শুনুন, কে? যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তারিখুল খোলাফার মধ্যে বলেন, ইউকালু লাহু সিদ্দিক, সিদ্দিক আকবরকে সিদ্দিক বলা হতো ফিল জাহেলিয়া, জাহেলি যুগে। কেন? কারণ তিনি জাহেলি যুগের মধ্যে সত্যবাদী ছিলেন, প্রতারণা করতেন না, মিথ্যা কথা বলতেন না, বিশ্বস্ত ছিলেন, বিশ্বাস করতেন। একটু মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। সবাই ওনাকে বিশ্বাস করতেন সত্য কথা বলার কারণে। এই কারণে জাহেলি যুগেও হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে সিদ্দিক বলা হতো। আরবের যুবকরা, মক্কার যুবকরা, কাফের ছেলেরা যারা আজকে ওনাকে মারতে মারতে বেহুশ করে ফেললো, এরাও ইসলাম গ্রহণ করার আগে এবং ইসলাম প্রচার করার আগে সবাই ওনাকে সম্মান করত, কারণ উনি একজন আরবের ধনাঢ্য, একজন বিশ্বস্ত, একজন প্রসিদ্ধ বিখ্যাত একজন ব্যবসায়ী ছিলেন। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বস্ততার কারণে ওনাকে সবাই মহব্বত করতেন, সম্মান করতেন। কিন্তু আপনারা বলেন তো দেখি, ওনাকে সবাই ভালোবাসতো, তিনি সবার চক্ষুশূল হলেন, চোখের বালি হলেন, শত্রু হলেন কার কারণে? একটু মহব্বতের সাথে বলেন, ইনি সবার কাছে শত্রু হলেন, অপ্রিয় হলেন রসুলকে ভালোবাসার কারণে। ঠিক কিনা বলেন? সবাই জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান, এখানে একটা শিক্ষা দিয়ে যাই, যেই ব্যক্তি রসুলের ভালোবাসা চায়, যে আল্লাহর ভালোবাসা চায়, সে পৃথিবীর কারো ভালোবাসা তোয়াক্কা করতে পারে? আওয়াজ করে বলেন, তোয়াক্কা করতে পারে? সবার ভালোবাসা পায়ের নিচে থাকবে, আল্লাহ এবং রসুলের ভালোবাসা মাথার উপরে থাকবে। হ্যাঁ, যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসার সাথে আপনার ভালোবাসা মিলে যায়, আপনি আমার বুকে থাকবেন। এটা হলো ইসলামের নিয়ম, ঠিক কিনা বলেন? ওহুদের ইসলাম, বদরের ইসলাম এবং কারবালার ময়দান থেকে পাওয়া ইসলাম, একটু মহব্বতে বলেন ঠিক কিনা?